প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন আর একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি কিন্তু হাঁসের মাংস। আর এই হাঁসের মাংস যেভাবেই রান্না করেন না কেন খেতে দারুণ লাগে। আর এই বেশিরভাগ হচ্ছে শীতের সময়টা কিন্তু হাঁসের মাংসটা বেশি খায় মানুষ, কারণ এই সময় খেতে খুবই মজা হয় খেতে, যার জন্য হাঁসের মাংসটা খেতে সবাই পছন্দ করে। আর যদি হয় এভাবে রান্না তাহলে কোনো কথাই নাই। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রথমে আমি তেলের উপরে এখানে 2-3টা মানে তেজপাতা, 4-5টা এলাচ আর লং আর দারচিনি দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজটাকে কিছু সময় একটু ভেজে নেব, কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো মাংসটা রান্না করা কিন্তু খুবই সহজ, আর এইভাবে যদি রান্না করেন তাহলে আপনার মাংসটাও খেতে কিন্তু অসম্ভব মজা লাগবে। আর হাঁসের মাংস কিন্তু একটা স্মেল থাকে আলাদা, তো যেভাবে আমি রান্না করছি এভাবে যদি রান্না করেন তো দেখবেন কোনো স্মেল থাকবে না। আর আপনার হাঁসের মাংস যাকে এইভাবে রান্না করে খাওয়াবেন না কেন সে আপনার প্রশংসাই করতে থাকবে। তো আমি দেখুন পেঁয়াজটা কিছু সময় ভেজে নিয়ে এখানে রসুন দিয়ে দিলাম 4 টেবিল চামচের মতো, আর আদা দিয়ে দিলাম এখানে 2 টেবিল চামচ, আর দিয়ে দিলাম জিরা বাটা 1 টেবিল চামচ। দিয়ে মশলাটাকে আমি কিছু সময় একটু নেড়ে চেড়ে কষাতে থাকবো। এই মশলাটাকে কিছু সময় একটু কষিয়ে নিতে হবে, তারপরে কিন্তু আমি বাকি মশলাটা অ্যাড করব। তো আমি এখানে মশলাটা কিছু সময় একটু ভাজতে ভাজতে তারপরে কিন্তু বাকি মশলাটা দিচ্ছি। তো এখানে আমি দেখুন আর একটু জিরা বাটা দিয়ে দিলাম। আমার কাছে মনে হচ্ছে জিরা বাটাটা একটু কম হয়ে গিয়েছে, তো আর এক চা চামচের মতো জিরা বাটা দিয়ে দিয়েছি। আর এখানে লাল মরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। তো আমি একটু ঝাল ঝাল করে খাবো, ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি, আপনারা চাইলে ঝালের পরিমাণটা একটু কমিয়ে নিতে পারেন। তো আমি এখানে একটু লবণও দিয়ে দিলাম, দিয়ে তারপরে কিন্তু মশলাটাকে কিছু সময় কষিয়ে নিব। আর এই মশলাটা কিন্তু খুব বেশি সময় কষানো লাগে না। সঙ্গে হলুদ দিয়ে দিলাম, দিয়ে এবার জাস্ট একটু কিছু সময় একটু নেড়ে চেড়ে নেব মশলাটা। তো দিয়ে এবার সামান্য একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে এখন আমি মশলাটাকে একটু কষাতে থাকবো। অনেকে আছে এই মশলাটাকে বেশি কষিয়ে মানে ভাজা ভাজা করে ফেলে, এরকম করা যাবে না। এতটা ভাজা ভাজা যদি এখন এই মশলাটাকে করে ফেলেন তাহলে আপনার যে হাঁস রান্না করেন বা মুরগি রান্না করেন সেটা কিন্তু ডাবল কুক হয়ে যায় করা। আর মশলাটা কিন্তু মানে মাংসের যে একটা ফ্লেভার থাকে সেই ফ্লেভারটা আমার কাছে মনে হয় নষ্ট হয়ে যায়, যার জন্য আমি কিন্তু এভাবেই রান্না করি। তো এই মশলাটা কিন্তু খুব কষিয়ে নেওয়া যাবে না। এখন আমি এর ভিতরে মাংসটা দিয়ে দিব। জাস্ট 1 থেকে 1.5 মিনিটের মতো আমি মশলাটাকে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি, তারপরে কিন্তু এখানে মাংস দিয়ে দিয়েছি। আর এই মাংসটা দেওয়ার পরে এখন আস্তে আস্তে এই মাংসটাকে যত কষানো হবে ততই কিন্তু এই মাংসটা রান্নার টেস্টটা ভালো হবে।
তো মশলাটার সঙ্গে খুব ভালো করে মাংসটাকে আমি কষিয়ে নিচ্ছি। আর নেড়ে চেড়ে এভাবে কষাতে কষাতে মাংস থেকে কিন্তু অনেক পানি বের হয়ে আসবে। তো এজন্য আমি এখানে এখন আমি মশলাটার সঙ্গে খুব ভালো করে মাংসটাকে একটু নেড়ে চেড়ে কষাতে থাকবো। আর এই হাঁসটা কিন্তু অনেক তেল ছিল গায়ে, যার জন্য কিন্তু মাংসটা রান্না করে খুবই টেস্টি হয়েছে। তো কি বলবো, আসলে শীতের সময় কিন্তু হাঁস খেতে হয়। আর শীতের সময় কেন খায় মানুষ, শুধু এই হাঁসের মাংসে হাঁসে একটু তেলের ভাগটা বেশি হয় এই জন্য। তো যার জন্য কিন্তু হাঁসের মাংসটা খেতে খুবই মজা লাগে এই তেল হওয়ার কারণে। তো দেখুন মশলাটার সঙ্গে কিন্তু আমার খুব ভালো করে মানে হাঁসের মাংসটাকে কিন্তু আমি এভাবে কষিয়ে নিচ্ছি। তো কষাতে কষাতে দেখুন দেখাই যাচ্ছে যে মানে এর কালারটা কিন্তু একটা সময় চেঞ্জ হয়ে যাবে। আর হাঁস থেকে কত তেল বের হয়েছে দেখুন, আমি কিন্তু আজকে মাংসে বেশি তেল দেইনি, তারপরে দেখুন মাংসে কতটা তেল বের হয়ে আসছে। আর দেখুন মাংসে কিন্তু আমি পানি দেইনি, কারণ মাংসে কিন্তু যথেষ্ট মানে যে কোনো মাংস রান্না করেন না কেন দেখবেন মাংস কিন্তু কষানো মানে কিছু সময় কষাতে কষাতে আস্তে আস্তে কিন্তু মাংস থেকে বেশ পানি বের হয়ে আসে। আর এই পর্যায়ে আমি এখানে কিছু রসুন আর চুই ঝাল দিয়ে দিয়েছি, এটাও কিন্তু কষাতে কষাতে খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আর দেখুন এই কষানোটাই কিন্তু এখন আমি দিচ্ছি, যে কষানোটা প্রথম থেকেই দিয়ে আসছি, মানে এই কষানোটাই একবারই হবে। আর এই কষানোটা যথেষ্ট চেষ্টা করতে হবে এবার ভালো করে দেওয়ার জন্য। যত কষানোটা ভালো হবে মাংসটা খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। তো দেখুন মাংসটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এখন আমি একটু ঝোলের মতো পানি দিচ্ছি, কারণ মাংস খুব ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। চুই ঝাল রসুন দিয়েছি, সেটাও কিন্তু খুবই ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আপনারা চাইলে চুই ঝাল রসুন নাও দিতে পারেন, তবে এগুলো দিয়ে রান্না করলে কিন্তু আলাদা একটা ফ্লেভার হয়, মাংসটা খেতে অসম্ভব ভালো লাগে। যারা কখনো খাননি তারা এভাবে অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন, খুব মজা পাবেন। তো আমি ঝোলটা দিয়ে এখন কিন্তু বলক আসার জন্য একটু অপেক্ষা করব। আর বলক এসে গেলে এখানে আমি আরও একটু মশলা অ্যাড করব। আর এই হাঁসের মাংস কিন্তু ঝোল থাকলে ভালো লাগে না। যতটুকু ঝোল দিয়েছি আমি, এই ঝোলটা কিন্তু এতটা থাকবে না, যতটুকু রাখার ততটুকু ঠিক রেখে দিব। হাঁসের মাংস যদি আপনি চান যে একটু রুটি বা পিঠা দিয়ে খাবেন, তাহলে সেক্ষেত্রে একটু ঝোল ঝোল রাখতে পারেন। তো দেখুন এখানে বলক আসার পরে আমি অনেক সময় জাল করে নিয়েছি, নিয়ে এখানে এক চা চামচের একটু বেশি হবে মানে বাটা গরম মশলা দিয়ে দিয়েছি। আর অবশ্যই এই সময় বাটা গরম মশলাটা দিতে হবে, তাহলে কিন্তু মাংসটা বেশি খেতে ভালো লাগবে। তো দেখুন ঝোলটা যতটুকু আমি টানিয়ে নিয়েছি ততটাই কিন্তু ঠিক ছিল। আর এখন নামানোর কিছু সময় আগে, মানে 2 মিনিট আগে আমি এখানে একটু ভাজা জিরের গুঁড়োটা দিয়ে দিলাম। এটা অবশ্যই দিবেন, হাঁসের মাংসর যদি ঠিকঠাক ফ্লেভার পেতে চান তাহলে এই ভাজা জিরার গুঁড়োটা অবশ্যই দিতে হবে। দিয়ে খেয়ে দেখবেন যে এটা যে কতটা স্বাদ বাড়ায় এই মাংসের। তো আপনারা না দিয়ে যদি না খেয়ে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। তো মাংসটা আমার রান্না হয়ে গিয়েছে, এখন চুলাটা অফ করে দিলাম। তো আমি যতটুকু ঝোল রেখেছিলাম, মানে এটা ঝোলের ভিতরে পড়ে না, এটা হাঁসের মাংস এরকম ভুনা ভুনাই খেতে হয়। এটা ভাতে খান বা রুটি দিয়ে খান, যা দিয়ে খাবেন না কেন, এই যে শীতের সময় গরম গরম চাপটি পিঠা বানাবেন বা চিতাই পিঠা বানাবেন, সবটার সঙ্গে কিন্তু এটা দিয়ে খেতে খুবই মজা লাগবে। তো দেখুন হাঁসের মাংসের কালারটা কত সুন্দর আসছে, আর ঘ্রাণে মানে হাঁসের মাংস যে আমি রান্না করেছি এর যে সেন্ট, এই ভাজা জিরের গুঁড়োটা দেওয়ার পরে পুরোটাই সেন্টে আপনার সারা ঘর ছড়িয়ে যায়। আর এতটা ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে ভাজা জিরার গুঁড়োটা। এই হাঁস মুরগির মাংস রান্না করলে আমি না দিলে আমার কাছে মনে হয় যেটা অসম্পূর্ণই থেকে যায়। তো আমি দেখুন সবশেষে আর একটু ভাজা জিরা গুঁড়ো দিয়ে দিলাম। এটা দেখতেও যেমন ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে আপনি আমার নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।